আলাইকুম, সবাই কেমন আছেন? ছোট বড় সবাইকে আসসালামু আলাইকুম। ও প্রবাস জীবন আসলে খুবই ক্লান্ত এবং খুবই দুঃখজনক। প্রবাসীদের দুঃখ আসলে কেউ বুঝতে চায় না। তো এখন সারাদিন ডিউটি করে বাসায় যাচ্ছি। এই যে আমার বাস অপেক্ষা করতেছে, তো বাস নিয়ে বাসায় যাব। তো সবাই প্রবাসীর জন্য দোয়া করবেন, প্রবাসী যারা আছে সবার জন্য দোয়া করবেন, কারণ প্রবাসীদের দুঃখ কেউ বুঝার নাই, একমাত্র প্রবাসীরাই বোঝে প্রবাসীর দুঃখ। আর প্রবাসী যদি কেউ আসতে চান বুঝে শুনে আসবেন। আমি মোহাম্মদ সজীব, আমাদের জন্য দোয়া করবেন প্রবাসে যারা আছে। আর আমাদের চ্যানেলটাও সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে লাইক করবেন এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। এই আমাদের বড় ভাই, তো আজকে আমরা বাসায় যাচ্ছি বড় ভাইকে নিয়ে। এই যে আমাদের বাস অপেক্ষা করতেছে, তো ভাইকে নিয়ে এখন বর্তমানে বাসায় যাবো। সারাদিন ডিউটি করছি। উনি হচ্ছে আমাদের বিশিষ্ট বড় ভাই, সবসময় ক্যামেরার সামনে আসে না, ঠিক আছে? সবাই ভালো থাকবেন। শুভ আসসালামু আলাইকুম ছোট বড় সবাইকে আসসালামু আলাইকুম। এ আমরা দু বন্ধু, ডিউটি শেষ, বাসায় যাচ্ছি। বাস ওইদিকে নামাই দিছে, রুট ক্রস করতে হয়েছে। তো সারাদিন ডিউটি করে আসছি। তো আমার বন্ধু হয়েছে ইউটিউবার, তো আমি আসলে সবসময় থাকবো না, উনি হচ্ছে মেইন, ক্যামেরার সামনে খুব কম আসে। তো আমাদের চ্যানেলটা আসলে আমি কথাটা বারবার বলি, এখনো বলতেছি, আমাদের চ্যানেলটা নতুন, দয়া করে আমি একজন বাংলাদেশি, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক লাইক করবেন। তো এখন আমাদের বাসার কাছে এসে পড়ছি, এই হচ্ছে আমাদের বাসা। তো এখন বাসায় যাব, আমাদের ডিউটি শেষ। বন্ধু একটু রেস্ট বসা যাই, কিছুক্ষণ পরে যাব। তো সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন, বেশি বেশি করে আমাদের চ্যানেলটা লাইক করবেন। একদম বাংলাদেশি হিসাবে, প্রবাসী হিসাবে বলতেছি, আমরা অনেকে এখানে বাংলাদেশের লিমিটেড যোদ্ধা আছি, আমরা দুজনই প্রবাসী, আরও প্রবাসী আছে। আর আমাদের ভিডিওটা যত প্রবাসী পাবেন দয়া করে শেয়ার করবেন এবং লাইক করবেন, আমরা যেন ভালো ভালো ভিডিও আপনাদের মধ্যে ধরে তুলতে পারি। দোয়া করবেন, আমাদের চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।